একদা এক বাচ্চা ছেলে তার বাবার কাছে বায়না ধরল যে সে সার্কাস দেখতে যাবে বাবা তাকে সার্কাস দেখাতে নিয়ে গেলেন সার্কাস শুরুর আগে বাবা তার ছেলেকে সার্কাসের তাবুর বাইরে বিভিন্ন পশুপাখির পাখির সামনে দিয়ে ঘুরিয়ে পশু পাখি দেখাচ্ছিলেন দেখতে দেখতে তারা হাতির সামনে চলে আসলো তারা দেখতে পেল হাতিটি খাঁচায় বন্দি করে রাখার বদলে একটি চিকন শিকল দিয়ে পায়ে বাধা আছে যেটি হাতি চাইলে চিরে পালিয়ে যেতে পারে কিন্তু আশ্চর্যের বিষয় হলো হাতিটি সে চেষ্টাই করছে না এটি দেখে ছেলে খুব অবাক হলো এবং তার বাবাকে এর কারণ জিজ্ঞাসা করলো বাবা হাতির মাউতকে ডেকে এর কারণ জিজ্ঞাসা করলেন হাতির মাউদ উত্তর দিল যখন এই হাতিগুলো অনেক ছোট ছিল তখন আমরা তাদের এই সাইজ শিকল দিয়েই বেঁধে রাখতাম সে সময় তারা তা ছেঁড়ার অনেক চেষ্টা করতো এবং ব্যর্থ হতো সে সময়ে এই শিকল তাদের আটকে রাখার জন্য যথেষ্ট ছিল এ অবস্থায় যখন তারা বড় হতে থাকে তারা বিশ্বাস করে নেয় যে এই শিকল ছেঁড়া কখনোই সম্ভব নয় তাই এখন তারা এই শিকলের চেয়ে অনেক বেশি শক্তিশালী হলেও তাদের বিশ্বাস এর কাছে তারা বাধা পড়ে আছে এবং তা ছিঁড়তে চেষ্টা করে না